সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর আজকে আসলে এই রাতের বেলায় উপস্থিত হয়েছি আপনাদের প্রিয় কয়েকজন শিল্পীকে নিয়ে। আর আপনাদের এই প্রিয় শিল্পীদেরকে ইতিপূর্বে শিল্পীদের নিয়ে একটা কন্টেন্ট করেছিলাম বিভিন্ন পশু পাখির ডাক নিয়ে। সেই পশু পাখির ডাক শুনে, ইন্টারন্যাশনাল ডাক শুনে, জাতীয় ডাক শুনে সুদূর প্রবাস থেকে আমাদের এক দাদা ভাই ওদের কন্টেন্টে এতটাই খুশি হয়েছে, এতটাই মানে উনি সন্তুষ্ট হয়েছে যে ওই সুদূর প্রবাস থেকে ডিজিটাল মাধ্যমে ওদের জন্য কিছু ভালোবাসা পাঠিয়েছে। আর সেই ভালোবাসাটা তুলে দেওয়ার জন্যই আজকে আমি হচ্ছে এখানে উপস্থিত হয়েছি। আর সেই দাদা ভাইয়ের জন্য শুভকামনা থাকলো, দাদা ভাইয়ের জন্য ঈদ মুবারক। আসলে আপনি এতটাই ভালোবাসা এদেরকে দিচ্ছেন, এতটাই ভালোবাসতেছেন যে আপনার ভালোবাসার কথা বলে বা বিচার বিশ্লেষণ করে শেষ করা যাবে না। তাই আমি এ বিষয়ে আর কথা বলতেও চাচ্ছি না। দাদা ভাইয়ের ভালোবাসা সুদূর প্রবাস থেকে আসছে ওদের জন্য, আর সে ভালোবাসাটা আমি ওদের হাতে তুলে দেবো। আর যে ভালোবাসাটা আসছে, এই ভালোবাসাটা কিন্তু ইতিপূর্বের আমাদের একটা কন্টেন্টের উপর ভিত্তি করে, সেই কন্টেন্টটা ছিল হচ্ছে বিভিন্ন পশু পাখির উপরে ভিত্তি করে। আর সেই দাদাভাই এটাও বলেছে যে ভাইয়া আমার কিছুই চাওয়ার নাই, আমার কোনো দাবি দেওয়া নাই, আপনারা যখন আমার এই উপহারটা ওদের হাতে তুলে দিবেন তখন আমি আবার সেই পশুর ডাকগুলো একটু শুনতে চাই। এখন তোমরা যে যে পশুর ডাক দিয়েছিলে বা যে যে অভিনয়টা করেছিলে সেই দিন, সেইটার থেকে একটু একটু করে দাদা ভাইয়ের জন্য উপহার হিসেবে দিবা।
মনির ভাইয়া শুরু করে দেন।
আচ্ছা, তো আমি প্রথমে দিয়েছিলাম হচ্ছে কুকুরের ডাক, বাচ্চা কুত্তার হচ্ছে বড় কুত্তা। আর দিছিলাম হচ্ছে ককরোচের কিছু কথা অগি কার্টুনের। ए बिल्ले तू कहाँ से आ गया रे बाबा, इतने सन्ध्या में खा पारा जोर में क्यों रे, तो यहाँ से निकल जा वरना मेरे हाथ से मार खाएगा रे बाबा।
বাবা,
সুন্দর সুন্দর সুন্দর। আর রানী আপু, তুমি সেদিন কি করেছিলে?
হুম। আমি হচ্ছে মানে একটা পাখির ডাক দিছিলাম, তো সেটাই শোনাচ্ছি।
সেই
টু টু টু।
আসলেই তো
রাতের বেলা টু পাখি চলে এসেছে।
তো
রিয়া আপু, সেদিন তুমি কোনো পশু পাখির ডাকই দিয়েছিলে না,
গান শোনাই,
আমি গান শোনাইছিলাম,
সেদিন তোমার মন খারাপ ছিল, তুমি গান শুনিয়েছিলে।
একটা গান শোনাই।
তো আজকে তুমি কি করবা?
গানই শোনাবো।
গানই শোনাবো, ঠিক আছে, শোনো।
নিশিরাইতে পূর্ণ শশী বাঁকা ঘন শ্যাম, পলকে পলকে আমি জপি তোমার নাম। নিশিরাইতে পূর্ণ শশী বাঁকা ঘন শ্যাম, পলকে পলকে আমি জপি তোমার নাম। জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম। পলকে পলকে আমি জপি বন্ধুর নাম, পলকে পলকে আমি জপি বন্ধুর নাম।
সুন্দর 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 সুন্দর। রনি ভাইয়া, এবার আপনার পালা।
আমি কি ডাক দিছিলাম? একটা পাখির ডাক কিন্তু
একটা পাখির ডাক, হ্যাঁ।
অনেক সুন্দর ছিল ডাকটা।
আচ্ছা চেষ্টা করি। তার আগে একটা ছোট আরেকটা ডাক দিই।
এই একটা পাখি আমি শুনছি, নাম জানি না ভাইয়া। আর একটা যেটা দিছিলাম।
সুন্দর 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 সুন্দর।
আচ্ছা দাদা, যে দাদা ভাই বলছে এগুলো, তো তার একটা ফেভারিট গান আছে, আমি যেভাবে শুনতে পারছি বা জানতে পারছি, গানটা হচ্ছে শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না।
আর হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা,
গানটা একটু গাই।
মন বোঝে না। হ্যাঁ,
বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা,
মনের বেদনা, মনের বেদনা,
শ্যাম তুমি লীলা বুঝো মন বুঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা
লীলা বোঝো মন বোঝো না।
লীলা বোঝ মন
বুঝো মন বুঝো না।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এবার
আমার পিস্টন ভাইয়া
আমাদের ফার্স্ট হয়
কিন্তু সেই কন্টেন্টের প্রথম বিজয়ী, প্রথম পুরস্কার প্রাপ্ত পিস্টন সারা মিস্ত্রি আলামিন ভাইয়ের কাছে আমরা চলে যাব। আলামিন ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আছি তো, আছি আছি।
কেমন আছেন ভাই, একটু শোনান।
আছেন না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো ভাইয়া আপনার সেদিনকার বিনোদনটা আমি আরেকবার রিপিট চাচ্ছি ভাইয়া।
প্রথমে দিয়েছিলাম কুকুরের।
জি, আর ছাগলের
আচ্ছা, কুকুর তাড়া করতেছে,
ভাই শিয়াল, ও শিয়াল তো ভয় পাবে আরো।
ঠিক আছে।
ঠিক আছে,
পরে ছাগলের দিয়েছিলাম একটা,
ভাইয়া হলো না ভাইয়া, সেদিন একটু অভিনয়ের মাধ্যমে বুঝিয়েছিলেন, আপনাকে কি জন্য কি মানে একটু একটু ভাইয়া একটু
না অন্যদিন আজকে মানে এইটা যদি দেই, কেন না এখন রাত, আমার মনে হয় যে সাইড সেট থেকে শিয়ালও আক্রমণ করতে পারে, একা কুকুর।
করুক, আমরা সেটাই চাই, আমরা সেটাই চাই।
সেটাই চাচ্ছি।
তাহলে শিয়ালের একটা ডাক দিয়ে পরে কুকুর দিয়ে তারাই,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
তাই না?
নেন নেন নেন। ও মাই গড,
এখন কুকুর এখন দেখলো যে আল্লাহ শিয়াল না তোমার বাড়ির কাছে, ঠিক আছে। এটা দেখার পরে ওই আশেপাশের বাড়ির তো ছাগল অবশ্যই থাকবে, আর ছাগল আমাকে
ছাগল থাকে মানে আমাকে বাঁচাও
মানে মালিক ডাকতেছে, ও মালিক তুমি কোনে, ওদিক শিয়াল ডাহে এদিক কুত্তিও ডাহে, আমাকে একটু বাঁচা। ঠিক আছে,
ধন্যবাদ ধন্যবাদ, খুব সুন্দর ভাই।
ভাই, মাইন্ড ব্লোয়িং ভাইয়া।
আসলেও তোমার এই ডাকটা সবারই অনেক মনে গেঁথে গেছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না।
অসাধারণ প্রতিভা।
আমি এবার সবার হাতে সেই দাদা ভাইয়ের সেই উপহারটি তোমাদের সবার হাতে আমি তুলে দিব। সর্বপ্রথম সেদিন প্রথম হয়েছিল হচ্ছে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই,
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
রনি ভাই,
জি ভাইয়া,
সেকেন্ড
রিয়া আপু, রানী আপু, মনির ভাই, আসলে যে দাদা ভাই আমাদের আপনাদের জন্য এই উপহারটা পাঠিয়েছে, সেই দাদা ভাই সম্বন্ধে আমি হচ্ছে আলামিন ভাইয়ের কাছে কিছু শুনতে চাই।
ধন্যবাদ।
আসলে আমি খুবই খুশি। ভাইটার নাম তো অবশ্যই জানি না,
দাদা ভাই
দাদা ভাই, উনি দাদা ভাই বললেই খুশি।
দাদা ভাই। আচ্ছা দাদা ভাই, তো দাদা ভাই এতটা খুশি হয়েছে আসলে আমার উপর, আমার মনে হচ্ছে যে এই ঈদটা আরো ভালো যাবে এই উপহার পাওয়ার জন্য।
একটু বেশি
তো so I think thank you, অনেক খুশি হলাম।
রনি ভাই, তোমার কাছ থেকে
দাদা ভাইকে বলার মতো আমার আসলে ভাই কিছুই নাই।
কিছুই নাই।
তো দাদা ভাই প্রাণ থেকে মন থেকে ভালোবাসা যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করব সব সময়, এবং আশা করি বিদেশের বাড়ি আছেন, দেখে শুনে থাকেন, আর দেশে আসবেন অবশ্যই, তো দেশে আসবেই, তো যেন দেশে ফিরতে পারে এবং আমাদের সাথে সাক্ষাৎটা হয়, আমি এই আশায় থাকবো এতটুকু।
হুম হুম রিয়া আপু, তুমি কিছু বলবা?
কিছুই বলার নাই দাদা ভাই, সবসময় ভালো থাকবেন, আপনার জন্য ভালোবাসা অনেক অনেক।
রানী আপু?
তো যাই হোক, আসলে দাদা ভাইয়ের জন্য সর্বপ্রথমে দোয়া করি। উনি একজন দূর প্রবাসী, আর সবসময় যেন ভালো থাকেন, আর বছরকার একটা দিন যেন দাদা ভাইয়ের অনেক ভালোভাবে কাটে, তো এটাই।
দাদা ভাইকে বলার আমার কিছুই নাই, দাদা ভাইয়ের সাথে আমার কথা হয়, তার আমি নাতি,
সেখানেই আমরা দাদা
সেইখানে এখন ধরা। তো যাই হোক দাদা ভাই, আপনার জন্য রইল পান ঢালা ভালোবাসা। ভালোবাসা ছাড়া আমার দেওয়ার কিছুই নেই। কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারলে আপনাকে কিছু দেব। দোয়া করবেন আমার জন্য, আমি আপনার জন্য দোয়া করি।
অবশ্যই অবশ্যই দোয়া করি দাদা ভাই, আপনার জন্য দোয়া করি। আপনারাও আমাদের এই সব শিল্পীদের জন্য দোয়া করবেন, কারণ এরা অনেক ছোট, ওরা অনেক কষ্ট করে। আমরা দেখি, সরজমিনে দেখি, আপনারাও দূরপ্রবাস থেকে বা যারা বাইরে থেকে ভিডিওগুলো দেখেন তারাও অনেকটা অনেক সময় আন্দাজ করতে পারেন যে আসলে কতটা কষ্ট করতে হয় ওদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কষ্ট করতে হয়, নিজের বাড়ি ছেড়ে নিজের ঘর ছেড়ে ওরাও এসে পড়ে থাকে, কিন্তু এই মাসের পর মাস, বছরের পর বছর এই দিকেই, আমাদের এই দিকেই আর কি।
আসলে এদিকে আমি।
হ্যাঁ, তো ওদের জন্য দোয়া। ওদেরও জীবনটা প্রায় একরকম প্রবাসীদের মতোই, ওরা হয়তো রাতে গিয়ে ঘুমাইতে পারে, আপনারা শুধু রাতে ঘুমাইতে পারেন না, এইটুকুনি তফাৎ। তো ওদের জন্য দোয়া করবেন যেন ওরা ভালো থাকতে পারে, ওরা যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করে আপনাদের দেখাইতে পারে। শুধু দাদা ভাই নয়, দাদা ভাইয়ের জন্য এক্সট্রা করে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দাদা ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। আপনি অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। এছাড়াও দেশে বা দেশের বাইরে দূর প্রবাসে যে সকল ভাই বোনেরা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে সামনে পবিত্র ঈদুল আযহা আসতেছে, ঈদটি ভালোভাবে উদযাপন করবেন, সেই দোয়াই রইল, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো কন্টেন্টের, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।